কম দামে কিন্তু ভালো পরিমাণে একটা খাবার এখানে মাত্র 70 টাকায় পাওয়া যাচ্ছে।
মাংস থাকবে 6 পিস 7 পিস,
6 পিস 7 পিস মাংস থাকবে 180 টাকা।
180, এক বাটি হালিম 50 টাকা।
4 পিস মাংসের সাথে এক বাটি হালিম 50 টাকা মাত্র। অনেক কম প্রাইস। আপনাদের যে এত কম দামে খাবার সার্ভ করতে পারতেছেন বা দিতে পারতেছেন, এটার মানে মূল রহস্যটা কি?
এটার মূল রহস্য হলো যে আমরা ঘর দোকানে তো ব্যবসা করি না, বাইরে ফুটপাতে ব্যবসা করি, ঘর ভাড়া লাগে না, আর একদিকে তো খরচ কম আছে, এ বিধায় এই কম দামে খাবার বিক্রি করি।
হ্যাঁ ঠিক আছে। তো খাবারে তো এমনি কোনো ঝামেলা নাই, আপনারাও তো খান নাকি এরকম খাবার?
খাবারে কোনো ঝামেলা নাই, এটা নিশ্চিত একদম হালাল, ডেলে ডেলে টাটকা খাবার তৈরি হয়, প্রতিদিনই শেষ।
প্রতিদিনই বিক্রি হয়ে যায় সব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মানে ঢাকাতে এবং সারা বাংলাদেশে কিন্তু এখন কম বেশি মানে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো এই ঝড়ের মধ্যে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগছে। তো খিচুড়ি খাওয়ার জন্য আমরা আসলাম স্ট্রিট সাইডের আরেকটি দোকানে, যেখানে খিচুড়ি এবং হচ্ছে মোরগ পোলাও পাওয়া যাচ্ছে খুব কম দামে। তো আমরা এখানে কি কি খাবার আছে সেটা এই যে আঙ্কেলের কাছে থেকে জানবো, প্লাস হচ্ছে কোনটার দাম কত সেটা জানবো এবং খেয়ে দেখবো টেস্ট কেমন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই যে আঙ্কেলের দোকানে আসছি। তো আঙ্কেল, আপনার দোকানে কি কি পাওয়া যায় এখন?
আমাদের এখানে বুনা খিচুড়ি আছে, হ্যাঁ বুনা খিচুড়ি, শাহি হালিম, হ্যাঁ মুরগির রোস্ট, চিকেন বিরিয়ানি, আর গরুর লাল বোনা,
ভুনা খিচুড়ি, শাহি হালিম, আর মুরগির রোস্ট, এটা গরুর লাল ভুনা, আর এটা কি হালিমের মাংস?
হালিমের মাংস, হালিমের মাংস লাল বোনা, ডিপ,
এটা কি বিফ নাকি? বিফ হালিম। আর ওইটার মধ্যে কিছু আছে?
এটার ভিতরে ব্রয়লার মুরগি ডাল ফ্রাই,
ব্রয়লার মুরগির ঝাল ফ্রাই। আর এই পাশে
এখানে সাদা রাইস আছে।
এই হচ্ছে সাদা রাইস না? তো এই আইটেমগুলো কোনটার দাম কত আঙ্কেল?
মোরগ পোলাওর দাম হলো 130 টাকা, বোনা খিচুড়ি 180 টাকা, আর chicken Khichuri আছে 120 টাকা।
ভুনা খিচুড়ি বলতে আপনি যদি এই খিচুড়ি প্লাস হচ্ছে এই যে এই ঝোল, যে মাংসটা লাল ঝোল, এটা কত?
হ্যাঁ এটা 70 টাকা,
মানে এই কয় পিস মাংস যাবে এই জায়গায়?
4 পিস মাংস
4 পিস মাংস সহ 70 টাকা।
70 টাকা। হ্যাঁ ডিম খিচুড়ি আছে, ডিম দেয়া আপনার হলো 60 টাকা,
আর আপনার ডিম খিচুড়ি কত?
ডিম খিচুড়ি 60 টাকা,
এই যেরকম ভাজা ভাজা রাখছেন তেলে ভাজা ডিম
একটা ডিম, আর এটা জল 60 টাকা।
60 টাকা ডিম খিচুড়ি। সো আর আপনাদের হালিম কত করে?
আমাদের শাহি হালিম আছে 50 টাকা বাড়ি।
50 টাকা বাটি হালিম।
হ্যাঁ
এই যে শাহি হালিম বলতেছে আঙ্কেল, 50 টাকা বাটি।
বিফের মানে কয় পিস থাকবে মাংস?
4 পিস মাংস থাকবে, এক বাটি হালিম থাকবে,
4 পিস মাংসের সাথে এক বাটি হালিম 50 টাকা মাত্র, অনেক কম প্রাইস।
এক বাটি হালিম 50 টাকা।
সো এই আপনারা যে মাংসগুলো আনেন কি মানে হালাল মাংস তো নাকি?
সলিড মাংস তো নিজেরা টাটকা খাবার তৈরি করি, ডেলিটা ডেলি, কোনো বাসি কোনো খাবার নাই।
আচ্ছা, বাসি কোনো খাবার নাই। তো আমরা তাহলে এই দোকান থেকে খিচুড়ি এবং পোলাও খেয়ে দেখবো। এখন খিচুড়ির সাথে কোনটা নিলে ভালো হবে আপনি বলেন তো? খিচুড়ি আপনার ওই লাল ঝোল দেখাইলে বেশি ভালো লাগবে নাকি আপনার গরুর মাংস?
যেটা খাবেন ওটাই ভালো। গরুর মাংস দেখাইলেও একরকম টেস্ট, আর ব্রয়লার মুরগি দেখাইলে আর একরকম টেস্ট।
আর এই যে গরুর মাংস আর খিচুড়ি আপনার কত টাকা জানি?
হ্যাঁ, এটাই বেস্ট। 180 টাকা।
180 টাকা। ওটা মাংস কয় পিস থাকবে?
মাংস থাকবে 6 পিস 7 পিস,
6 পিস 7 পিস মাংস থাকবে, 180 টাকা।
180 টাকা।
তাইলে আপনি আমার খিচুড়ি আর গরুর মাংস দেন, আর আপনার পোলাও আর দেন হচ্ছে যে এই জায়গার যে রোস্ট যেটা, এটা দেন।
মুরগির রোস্ট।
আমরা একটু খেয়ে দেখি এখানের খাবারটা কেমন, খাবারের মান কেমন, কি পরিমাণ খিচুড়ি দেয় ওটা আপনারা দেখেন আর কি। এই যে আঙ্কেল কিন্তু এক প্লেট খিচুড়ি এখানে বাড়ছে, এবং এই যে গরুর মাংস, এটা গরুর মাংস দিবে। সবাইরে যা দেন আঙ্কেল তাই দিয়েন, মানে এক্সট্রা কোনো কিছু আবার দিয়েন না।
সবাই এক্সট্রা কোনো কিছু নাই, সবাই যাই দিছি আপনারা তাই দিছি।
এটার দাম কত? 180 টাকা।
180 টাকা,
আচ্ছা, সাথে থাকবে লেবু আর হচ্ছে মরিচ। আচ্ছা রাখেন আপনি এই প্লেট, আর আরেক প্লেট আপনি দেন হচ্ছে পোলাও। খিচুড়িটার থেকে ভালো একটা স্মেল আসতেছে। আর এই হচ্ছে 180 টাকা এক প্লেট বিফ খিচুড়ি। আর chicken Khichuri যদি নেই ওটা 80 টাকা, ওটার প্রাইসও কিন্তু মানে 3 থেকে 4 পিস যদি চিকেন দেয় তাহলে কিন্তু প্রাইস কিন্তু chicken Khichuri প্রাইসও কিন্তু অনেক কম হবে। ওই যে এখানে পোলাও বাড়তেছে, এই এক প্লেট পোলাও, আর হচ্ছে যে এখানে রোস্ট রাখা আছে। এই প্লেটটার দাম তাহলে কত হলো আঙ্কেল?
130 টাকা।
এই যে 130 টাকার প্লেট পোলাও প্লাস হচ্ছে রোস্ট। তো আমরা এখন খেয়ে টেস্ট করে দেখব যে কেমন এই খাবারগুলোর টেস্ট কেমন, এটাই দেখার বিষয়। পরিমাণে আমার কাছে মানে খাওয়ার আগেই মনে হইতেছে যে অনেক বেশি পরিমাণে, মানে মাংসর পরিমাণ, যেমন এইখানে 180 টাকায় খিচুড়ি প্লাস গরুর মাংস, 130 টাকায় মোটামুটি আমার কাছে ভালোই মনে হইতাছে যে কোয়ান্টিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, এখন টেস্ট নিয়ে আমরা দেখি কেমন আর মাংসর মানে কোয়ালিটি কেমন সেটাই দেখবো। তো আঙ্কেল, এই ব্যবসাটা তাহলে কত বছর ধরে আপনারা এখানে করতেছেন?
এই ব্যবসাটা আজকে 1 বছর ধরে চলতেছে।
এক বছর।
হ্যাঁ, কিছুদিন বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। আজ 1 বছর ধরে চলতেছে।
যে আপনাদের যে এত কম দামে খাবার সার্ভ করতে পারতেছেন বা দিতে পারতেছেন, এটার মানে মূল রহস্যটা কি?
এটার মূল রহস্য হলো যে আমরা ঘর দোকানে তো ব্যবসা করি না, বাইরে ফুটপাতে ব্যবসা করি, ঘর ভাড়া লাগে না, আর একদিকে তো খরচ কম আছে, এ বিধায় এই কম দামে খাবার বিক্রি করি।
হ্যাঁ ঠিক আছে। তো খাবারে তো এমনি কোনো ঝামেলা নাই, আপনারাও তো খান নাকি এরকম খাবার?
খাবারে কোনো ঝামেলা নাই, এটা নিশ্চিত একদম হালাল, ডেলি ডেলি টাটকা খাবার তৈরি হয়, প্রতিদিনই শেষ।
প্রতিদিনই বিক্রি হয়ে যায় সব। কয়টাতে বসেন?
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 6টা থেকে রাত 10টা।
10টা।
আর আপনার এই জায়গার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো বাংলাদেশ মেডিকেলের পাশে, অপর পাশে 9 নম্বর সেক্টর।
মানে এখন বর্তমানে হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ এটা।
হ্যাঁ, উত্তরা আধুনিক মেডিকেলের পাশে পিছনে, আর 9 নম্বর সেক্টর মেডিকেলের সামনেই।
ঠিক আছে, এটা হচ্ছে এইখানের মানে লোকেশনটা আঙ্কেল বলে দিল। তো আমরা খাবারটা এখন টেস্ট করে দেখবো যে কেমন। 180 টাকা এক প্লেট, মানে খিচুড়ি নিলেও 180, আর এমনি যদি কেউ মাংস পার্সেল নেয় তাও 180। এই দোকানের ফার্স্টে খেয়ে দেখবো হচ্ছে পোলাও আর রোস্ট, যেটা 130 টাকা দাম। এটা টেস্ট কেমন সেটাই দেখবো। আর এই দোকানে মামা কি কোনো নাম আছে নাকি? মানে দোকানের নাম বলতে কি নামে চিনবে, যে কি মামার দোকান বা এরকম কোনো কিছু?
দোকানের কোনো নাম নাই আপাতত।
যে দোকানের মালিক ওনার নাম
এটার নাম হলো সোহেল।
সোহেল, তাহলে এরকম যে সোহেল মামার খিচুড়ির দোকান।
হ্যাঁ, সোহেল দোকান।
খেয়ে দিই, বিসমিল্লাহ। পোলাও এবং রোস্ট মানে নর্মাল বাসার রান্না যেরকম, মানে হোমমেড রান্না যেরকম হয় ওরকমই। মাংস হচ্ছে ব্রয়লার মাংস, ব্রয়লারের ভাজি করে এরপরে মানে রোস্ট করা হয়েছে। খেতে ভালোই, খারাপ না। দাম 130 টাকা। তো এখানে পাশে হচ্ছে হসপিটাল, অথবা অনেকে এসে খায়। সকাল থেকে কাকার মানে এই মামার দোকান খুলে।
তো খারাপ নয়, পোলাও এবং রোস্টটা ভালোই মজা লাগছে। আমরা মেইনলি যে কারণে আসি সেটা হচ্ছে এই খিচুড়ি এবং মাংস, মানে গরুর মাংস খাওয়ার জন্য। এখানে 6 থেকে 6 পিসের মতোই মাংস আছে এখানে, যতটুকু দেখা যাচ্ছে। হাড় আছে বা সলিড মাংস সহ মানে 3 থেকে 4 পিস সলিড মাংস থাকবে। খিচুড়ি আর মাংসটা খেয়ে দেখি। খিচুড়ি মাংসটা আমার কাছে আরো বেশি মজা লাগতেছে পোলাও এবং পোলাও মাংসর থেকে, মানে পোলাও রোস্টের থেকে খিচুড়িটা আমার বেশি ভালো লাগতেছে। মাংস কোয়ালিটিও খারাপ না। পিস থাকবে এই যে এই সাইজের পিস, একটা পিস থাকবে। এই দোকানের ভিডিও আরো আগে থেকে করার কথা ছিল, কিন্তু করা হচ্ছিল না। তো হঠাৎ করে আজকে সারাদিন ধরে হচ্ছে বৃষ্টি, তো আমি চিন্তা ভাবনা করলাম যে খিচুড়ি খাবো। তো যেহেতু এই ভিডিও করার কথা ছিল, তো এখানে আসলাম। খিচুড়িটা আমার কাছে ভালো লাগছে বেশি পোলাওয়ের থেকে। তো খিচুড়িটা মানে 8টার দিকে পাওয়া যায় এখানে রেগুলার আইটেম। এই যে খিচুড়ি এবং এই যে লাল ঝোলের যে মানে মুরগির মাংসটা, এটা 70 টাকা। আর অন্যান্য যে খাবার, এই যে খিচুড়ি একদম ফুল ডেক। আর এইখানে গরুর মাংসটা দুপুর থেকে স্টার্ট করে আর কি। এই যে মামা বললো এই যে পোলাও আছে, আর এটা কি রোস্ট নাকি?
রোস্ট আছে ভিতরে।
রোস্ট এখানে কিন্তু আলাদা আবার রান্না হচ্ছে, যে আসার পরে দেখতেছি যে এখানে রোস্ট রান্না হচ্ছে, মাংস ভাজি করে এরপরে আর কি রান্না করা হচ্ছে। কালকে তো এই দোকানে আমি সন্ধ্যার দিকে এসে ভিডিও করছি। তো এই দোকানের আরেকটা প্লেটার হচ্ছে যে এটা 70 টাকায় 3 পিসের মতো মানে মুরগির মাংস থাকবে এই যে এই সাইজের, আর এক প্লেট খিচুড়ি থাকবে মাত্র এটা 70 টাকা। তো চিন্তা ভাবনা করলাম কালকে গরুর মাংস দিয়ে খাইলাম বা পোলাও রোস্ট খাইছি, তো এটাও খাওয়া যায়, কারণ এটা কম দামে কিন্তু ভালো পরিমাণে একটা খাবার এখানে মাত্র 70 টাকায় পাওয়া যাচ্ছে। খিচুড়ির টেস্টটা আবার তো আমার কাছে কালকে ভালোই লাগছে। এদিকে খিচুড়িটা মজা আছে, আর গরম প্রচুর, খিচুড়ি প্লাস তরকারি দুইটাই। তো এই তরকারিটা আমার কাছে যতটুকু মনে হইতেছে একদম মশলা কম মশলায় রান্না এবং কম মশলাদার একটা তরকারি। যারা খায় তারা হয়তো বা রেগুলারই খায়। মাংসের সাইজ মোটামুটি আছে, খুব একটা বড় না, মানে একদম মিডিয়াম, মানে ছোট সাইজের যে মাংসটা, ওই মাংস এই সাইজের তিনটা মাংস থাকবে আর কি এই তরকারিতে। তো এটাও আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। কারণ রাস্তার উপরে ওনারা বিক্রি করতেছে, একদম কিন্তু কম দামে খাবার দিচ্ছে আর কি, যে খাবারগুলাই দিচ্ছে। তো এই প্লেটারটা দেখানোর জন্য মানে ভিডিও আমার এডিট করা শেষ, এরপরে মনে হলো যে না, এই দোকানে 70 টাকা প্লেটে যে খিচুড়িটা বিক্রি করে ওটা আমার কাছে মনে হলো যে না বেশি ইম্পর্টেন্ট, কারণ কম দামে মাংস খিচুড়ি। তো পরে আবার আজকে সকালে এসে মানে এই ভিডিওটা করলাম, তো এটা ওটার সাথে অ্যাড হবে। ওটা করছিলাম কালকে সন্ধ্যায়, আর আজকে সকালে এসে এটা করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।